এই মানুষ ছিল বন মানুষের রূপে, ইতিহাসেই বলে। আদলটা তার বদলে গেছে দিন বদলের ফলে, শুনে অবাক হইও না, চমকে উঠো না। এই মানুষ ছিল বন মানুষের রূপে, ইতিহাসেই বলে।
তিনি সর্বকালের শ্রেষ্ঠ চরিত্রাভিনেতাদের অন্যতম। মঞ্চ, পর্দা, ছোট পর্দা, যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের চরিত্রে তার অনায়াস বিচরণ। বাংলার মঞ্চ দাপিয়ে বেরিয়েছেন যাঁরা, যাদের প্রতিভার আলোয় বাংলার স্টেজ আলোকিত হয়েছে, তাদের মধ্যে তিনি অগ্রগণ্য। অভিনয়ের পাশাপাশি নাটক নির্দেশনা, কল্লোল, টিনের তলোয়ার, মহাবিদ্রোহের মতো নাটকে তার নির্দেশনা আজও বহু আলোচিত ও শিক্ষণীয় বিষয় হয়ে রয়েছে।
ওই আমি হচ্ছে ওই বেঙ্গল অপেরা দলের মাস্টার।
আপনি চাটুজ্জে বাউন?
হ্যাঁ। আরে আরে, আবার দিলেন ময়লা।
এই বাউন বলে আরেকটু দিলাম।
আমি বামুন নই, আমার জাত হচ্ছে থিয়েটারওয়ালা।
নাটকে সারা জীবনের অবদানের জন্য 1990 সালে পেয়েছেন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। কলকাতার সাউথ পয়েন্ট স্কুলে ইংরাজির শিক্ষক ছিলেন দীর্ঘদিন। ইংরাজি সাহিত্যে তার পাণ্ডিত্য, শেক্সপিয়ারের প্রতি অনুরাগ, ইংরাজি উচ্চারণ ভঙ্গি প্রকাশ পেয়েছে নাটকে, ছবিতে, তা প্রশংসিত বিদগ্ধ মহলে।
It is the cause, my soul. Let me not name it to you, you chaste stars. It is the cause. Yet I'll not shed her blood, nor scar that whiter skin of hers than snow, and smooth as monumental alabaster. Yet she must die, else she'll betray more men, put out the light, and then put out the light.
Utpal দত্তকে আমাদের অনেকেই আবার বেশি চিনি চলচ্চিত্রের মাধ্যমে। সত্যজিৎ রায়ের সঙ্গে তার গাঁটছড়া সেখানে বেশ নজর কাড়া। হীরকের রাজা দশকের পর দশক পেরিয়ে আজও ছোট বড় সবার মনেই অমলিন।
শিক্ষামন্ত্রী আজ থেকে বন্ধ পাঠশালা।
মহারাজ, পাঠশালা?
তুমি কি কালা? আজ থেকে পাঠশালা বন্ধ।
যে আজ্ঞা খোদাবন্দ।
কি নাম জানো পণ্ডিতে?
উদয়ন মহারাজ।
আরে বলবে সে পড়ায় সেঠে। এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে, ঠিক কি না? ঠিক ঠিক আর এই পুরাতন পুঁথি টুথি যা কিছু আছে পণ্ডিত টন্ডিতের কাছে সব করে ফেলা বস।
ঠিক। অতি অবশ্য মহারাজ।
আর এই পুরাণ কাব্য, বেদ, স্মৃতি, সংহিতা, ইতিহাস
আজ তো আছে ছাই পাঁশ, তাতে কি আর এসে গেল?
সব দগ্ধ করে ফেল। এসো গবেষক গবচন্দ্র জ্ঞান তীর্থ জ্ঞান রত্ন জ্ঞানাম্বুধি জ্ঞান চূড়াম।
ফেলুদা সিরিজের জয়বাবা ফেলুনাথের মগনলাল কি বা ভোলা যায় কি করে?
রফুজ করার পর he changed his mind. Mind change করে সে সিন্ধুক খুলেছিল আর নেক্সট ডে মছলি বাবা দর্শনে আমাকে গণেশ দিল। আমি এনভেলোপে 300 100 রুপি নোটস দিলাম। কাম भी হলো, দর্শন भी হলো, বাস। আপনি বুদ্ধিমান লোক মিস্টার মিত্র, অর্ডিনারি বুদ্ধি नहीं, এক্সট্রাঅর্ডিনারি বুদ্ধি। আপনি আসলি বাত জেনে গেলে সে উমানাথেরও মুশকিল, আমারও মুশকিল। তা আপনি ও টাকা নিয়ে এ কাম ছড়িয়ে দিন, এ আমার রিকোয়েস্ট।
গভীর জীবনবোধ ও দর্শনের প্রকাশ আগন্তুকে।
এটা আমার পরম আক্ষেপের বিষয় যে আমি জঙ্গলি নই। আমি আলতামিরার গুহাবাসীদের মতন পাইসা রাখতে পারি না। কিন্তু উপায় কি বলুন, ঘর ছাড়ার অনেক আগে আমার মজ্জার মধ্যে ঢুকে গেছে Shakespeare, Bankim, Michael, Marx, Freud, Rabindranath. সেই জন্যই তো আমার ফিল্ড নোটসের দরকার হয়। আমি নিজে জঙ্গলি হলে কি দরকার হতো?
খল চরিত্রে তিনি খুবই সফল, একথা যেমন ঠিক, তেমনি স্নেহশীল অভিভাবকের চরিত্রেও তাকে ভোলা যায় না। আবার তার কমিক টাইমিং তাকে শ্রেষ্ঠ কৌতুকাভিনেতাদের সঙ্গেও এক সারিতে বসিয়েছে। 1970 সালে সেরা অভিনেতার জাতীয় পুরস্কার পেয়েছেন তিনি। তিনবার পেয়েছেন ফিল্মফেয়ারে শ্রেষ্ঠ কমেডিয়ানের পুরস্কার।
पिताजी की शिक्षा मिथ्या थी।
बिल्कुल नहीं, बिल्कुल नहीं। तुम्हारे पिताजी ने जो सिखाया ठीक सिखाया। बैठो बैठो। और क्या क्या सिखाया उन्होंने?
वो कहा करते थे कि कभी अपने आदर्श, जाने दीजिए सर, आप शायद उन्हें पागल समझेंगे।
नहीं, कहो।
वो कहा करते थे कि मनुष्य को अपने आदर्श और मूंछों का उचित आदर करना चाहिए। Moustache is the mirror of human soul and mind. मूंछ तो मन का दर्पण है।
लाख रुपए की बात है।
এছাড়াও বহু সম্মান, দর্শকদের ভালোবাসা তাকে ঘিরেছিল।
আচ্ছা, আপনি মাইকেল মধুসূদন দত্তের কাব্য পড়েছেন?
কিলাম বললে?
মাইকেল মধুসূদন দত্ত।
ও মা বাবা, বেরিলাম তো। তা সে নোটটা কে?
কে? মহাকবি। আজ 2 বৎসর হয় আমাদের সকলকে শোক সাগরে নিমজ্জিত করে তিনি মহাপ্রয়াণ করেছেন। শুনুন। বাঁধিল তুমুল রণ দেব রক্ষ নরে অম্বুরাশি সমকম্বু ঘষিল চৌদিকে অযুত টঙ্কারি ধনু ধনুর্ধর বলির দিল শ্রবণ পথ গগনে ছাইয়া উড়িল কলম্বকুল। কেমন কেমন লাগলো?